চোরায় না শুনে ধর্মের কাহিনী। আসসালামু আলাইকুম বন্ধুগণ, চোর কখনো ধর্মের কাহিনী শোনে না। যদি শুনতে হয় তাহলে তার পেটে ভাত আসবে না। চোরের জন্য আইন আছে এবং চোর তার জন্য কোর্ট কাছারি আছে। সরকার লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে লোক রেখেছেন চোরের বিচার করার জন্য। তাহলে চোর সমাজের একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, মনে রাখতে হবে। কারণ চোরের জন্য যেহেতু আইন আছে, চোরের জন্য বিচার আছে, কোর্ট কাছারি আছে, সালিশ আছে, এগুলি সব আছে, তাহলে চোর ইম্পর্টেন্ট। অথচ আপনি গিয়ে দেখবেন শিক্ষকের জন্য কোনো আইন নেই। আপনি কীভাবে চাকরি করবেন, আপনি কিভাবে কি করবেন না করবেন, এগুলো আইন কিন্তু নাই। আমরা কিছু মনে করি এবং সেই মনে করা করি থেকেই আমরা প্রতিষ্ঠান চালাই। একজন শিক্ষক একই জায়গায় 3, 4, 5 বছরের বেশি যখন অবস্থান করেন তখন তার মানসিক যে পরিবর্তন সেটা কিন্তু আসে না। সেই জন্য উচিত প্রত্যেক শিক্ষক 3-4 বছর অতিক্রম করার পরেই প্রতিষ্ঠান পরিবর্তন করে ফেলা। এতে করে নিজের জীবনের কিছু শিক্ষা আসবে, নিজের জীবনের জন্য যা পরবর্তী সময় আরও ভালো সেবা দিতে কাজ লাগবে। কিন্তু আমাদের এই দেশে সেই ব্যবস্থা নাই। উপজেলার মিটিং চলছিল, তখন এক লোক বলছে আমাকে নির্দেশ করে, আমি মিটিংয়ে ছিলাম না, ওনাকে ট্রান্সফার করে দিন, একদম বান্দরবন পাঠাই দিবেন। তখন উপজেলা নির্বাহী অফিসার তিনি একটু রসিক ছিলেন, তিনি বললেন ওনাকে আপনি ট্রান্সফার কীভাবে করবেন? আপনি কেন, প্রেসিডেন্টেরও ক্ষমতা নাই ওনাকে ট্রান্সফার করার। তখন উপজেলা চেয়ারম্যান বলল, এটা কি বললেন, আমাদের এই পরিষদের ক্ষমতা নাই, প্রেসিডেন্টেরও ক্ষমতা নাই? নাই। তাহলে কি করা? তাহলে ওনার সম্পর্কে আর কিছু বলা যাবে না, ওনাকে নিয়ে আপনার ভাবতে হবে না, আমরা আমরা কাজ করি। তো বিষয়গুলি কিন্তু এমনই, আমি যদি ভালো কাজ না করি আমাকে ট্রান্সফার করে শাস্তিও হতে পারে বা শাস্তি নাও হতে পারে। নতুন পরিবেশে নিয়ে গেলে আমার কর্মদক্ষতা অবশ্যই বৃদ্ধি পাবে, সেই ব্যবস্থাটা থাকা দরকার। আর সরকার বলে প্রাইভেট পড়াবেন না, কিন্তু এমন বেতন প্রদান করে যেই বেতন প্রদানের পরে একটা পরিবার কোনোভাবেই চলে না।
তার মানে চোরকে বলে চুরি করো, গৃহস্থকে বলে সজাগ থাকো। আইনটা এমনই হয়েছে। স্কেল যাই হোক না হোক, সরকার বহুদূর এগিয়ে গেছে। বর্তমান সরকার বিশেষ করে 14 বছরের শিক্ষকদের উন্নতি যথেষ্ট হয়েছে ইনক্রিমেন্ট দেওয়ার কারণে, কিন্তু বদলির ব্যবস্থাপনাটা জরুরি ভিত্তিতে প্রয়োজন। আর শিক্ষকদের হাউস রেন্ট, এটা খুবই জরুরি। 40% দেন আপনি, বোনাস দেন, সব কিছু দেন, আর যদি না দেন কিছুই না দেন। তো সেই কারণে আমি বলতেছিলাম চোরায় না শুনে ধর্মের কাহিনী। যে রাজনীতি চলে শিক্ষকদের নিয়ে, যে শিক্ষকরা কোটি কোটি শিশুদের জীবন মানকে উন্নত করার জন্য কাজ করে, তাদের জন্য কি সরকার আছে না? অবশ্যই আছে, শিক্ষা মন্ত্রণালয় আছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় সেভাবে পারছে না। স্যার করাতে হলে অর্থ মন্ত্রণালয়ের প্রয়োজন, অর্থ মন্ত্রণালয় স্যার করতে হলে সেখানেও আবার অনুমোদন প্রয়োজন। জটিল জিনিস। অভাব তারণের দেশে সব কিছু হয়ে ওঠে না। কাজেই আমাদেরকে আমাদের দিক থেকে আগে শিক্ষকরা যেমন সুনাম অর্জন করে জীবন কাটিয়েছেন, আমাদেরকেও সেটা ফলো করতে হবে। সেটি আমাদের জীবনের কাম্য হোক। আসসালামু আলাইকুম।